বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব SSC গণিত অথবা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত নিয়ে। উচ্চতর গণিতের আট পয়েন্ট দুইয়ের তিন নম্বর থেকে আমরা আজকে আলোচনা করব। দেখো, তিন নম্বরে দেওয়া আছে সাইন এ সমান টু বাই রুট ফাইভ এবং এর সীমা হচ্ছে পাই বাই টুর চেয়ে বড় এবং পাইয়ের চেয়ে ছোট। এর ক্ষেত্রে আমাদের কস থিটা এবং ট্যান থিটা এর মান নির্ণয় করতে হবে। তো আমরা যা দেওয়া আছে সেটা আমরা এখানে তুলেছি। দেওয়া আছে সাইন এ সমান টু বাই রুট ফাইভ। তাহলে আমাদের নিতে হবে কোথায়? নিতে হবে আমাদের কজ এ এবং ট্যান এর মধ্যে। তাহলে এই কজে নিতে গেলে আমাদের অবশ্যই সাইনকে স্কোয়ার করতে হবে। আমরা উভয় পক্ষকে এখন বর্গ করব। দেখো, উভয় পক্ষকে বর্গ করলে সাইন স্কোয়ার এ সমান এটার মধ্যে স্কোয়ার করলে two square by root five square এরকম আসে। এখন সাইন স্কোয়ারকে আমরা লিখতে পারি one minus cos square A. এটা আমাদের সূত্র যে সাইন স্কোয়ার সমান one minus cos square A, আর টুর মধ্যে স্কোয়ার দিলে হয় ফোর, আর রুট ফাইভের মধ্যে স্কোয়ার দিলে হয় ফাইভ। এই কজ স্কোয়ার এই পাশে থাকলো, এই ওয়ানটা ওই পাশে চলে যায় মাইনাস হইলো। আর আমরা উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করব। এখানে আমরা মাইনাস ওয়ানটাকে আগে এনেছি আর এইটাকে আমরা পরে নিয়েছি। এখন আমরা উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করব। এটাকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে আসে কজ স্কোয়ার এ, আর এটাকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে মাইনাস ওয়ান, এটাকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে মাইনাস ফোর বাই ফাইভ। এখন এইখানে যদি আমরা লসাগু নিই তাহলে এটা নিচে মনে মনে এক আছে, সেই এক আর লস পাঁচের লসাগু হচ্ছে পাঁচ। এই এক দিয়ে পাঁচকে ভাগ করলে হয় পাঁচ, সেই পাঁচ দিয়ে এককে গুণ করলে পাঁচকে পাঁচ, তারপর মাইনাস। এখন এই পাঁচ দিয়ে যদি আমরা এই পাঁচকে ভাগ করি তাহলে এক হয়, সেই এক দিয়ে চারকে গুণ করলে হয় চার। এই পাঁচ থেকে যদি চার বিয়োগ করি তাহলে এক থাকে আর নিচে থাকে পাঁচ, আর এদিকে কজ স্কোয়ার ঠিকই আছে। এখানে কজের মধ্যে স্কোয়ার আছে, আমরা যদি উভয় পক্ষকে বর্গমূল করি তাহলে এই কজের মধ্যে স্কোয়ার উঠে যাবে, হবে শুধু কজে, আর এখানে হবে plus minus root one by five. তো কজে সমান প্লাস মাইনাস রুট ওয়ানের বর্গমূল হচ্ছে ওয়ান আর ফাইভের বর্গমূল হচ্ছে রুট ফাইভ। তাহলে এই মানটা আমাদের প্লাস হবে না মাইনাস হবে সেটা আমাদের আমরা যে এর যে সীমা সেটা নিয়ে আমরা এখন কথা বলবো। যেহেতু আমাদের এর মানটা পাই বাই টু এর চেয়ে বড় এবং পাই এর চেয়ে ছোট, অর্থাৎ এই পাই বাই টু মানে হচ্ছে নব্বই আর এর মান আর পাইয়ের মান হচ্ছে একশো আশি ডিগ্রি। তো সুতরাং এর অবস্থান দ্বিতীয় চতুর্ভাগে, যেখানে সাইন ও কোসেক ব্যতীত সকল ত্রিকোণমিতিক অনুপাত ঋণাত্মক, তাই কজ এ সমান মাইনাস ওয়ান বাই ফাইভ হবে। এখন এইখানে চতুর্ভাগের একটা বিষয় আছে। দেখো এইখানে যে কথাটা বলা হয়েছে যে এর অবস্থান দ্বিতীয় চতুর্ভাগে, আমাদের এটা এক্স অক্ষ আর এটা আর এটা হচ্ছে ওয়াই অক্ষ। তো আমাদের এক্স অক্ষ আর ওয়াই অক্ষ যদি এভাবে ছেদ করে তাহলে এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয় চতুর্ভাগ, এটা তৃতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগ। তো এইখানে এই প্রথম চতুর্ভাগে সব কিছুই প্লাস, এই জন্য আমি বলছি অল প্লাস। আর এখানে সাইন এবং কোসেক প্লাস, এখানে হচ্ছে টেন এবং কট প্লাস, আর এটা হচ্ছে কোসেক এবং সেক প্লাস। তো এইখানে আমাদের যেহেতু নব্বইয়ের চেয়ে বড় এবং একশো আশির চেয়ে ছোট, তো এই পর্যন্ত হচ্ছে আমাদের নব্বই, আর এখান থেকে এই পর্যন্ত, তার মানে নব্বইয়ের চেয়ে বড়, এটা এই পর্যন্ত একশো আশি, একশো আশি থেকে ছোট, তার মানে এই চতুর্ভাগে অর্থাৎ দ্বিতীয় চতুর্ভাগে আমাদের এই এর অবস্থান, এর অবস্থানটা হবে দ্বিতীয় চতুর্ভাগে। তো এইখানে সাইন এবং কোসেক এই দুইটা জিনিস, এই দুইটা অনুপাত প্লাসের আর সবই মাইনাসের। আমরা যেহেতু এখানে বের করতেছি কজের মান, তাহলে এই কজের মানটা হবে minus one by root five. এখানে যদিও প্লাস মাইনাস দুইটাই বের হয়েছে, কিন্তু আমাদের আমাদের এই দ্বিতীয় চতুর্ভাগে অবস্থান বিধায় এখানে কজের মান হবে minus one by root five. তাহলে আমরা এইভাবে কজের মান পেয়ে গেলাম। আমরা জানি টেন এর সমান sine A by cos A, তাহলে আমরা সাইনের মানও জানি কজের মানও জানি, এই জন্য আমরা এখানে বসাবো সাইনের মান হচ্ছে টু বাই রুট ফাইভ, এটা দেওয়া ছিল, আর আমরা বের করলাম কজের মান হচ্ছে minus one by root five. তো এই প্রথম অংশটা ঠিক থাকবে, গুণ চিহ্ন দিয়ে পরেরটা বিপরীতকরণ হবে এরকম টু বাই রুট ফাইভ লিখলাম, গুণ চিহ্ন দিয়ে এই ফাইভ রুট ফাইভ যাবে উপরে আর ওয়ান আসবে নিচে, মাইনাস তো থাকবেই। এখন এই রুট ফাইভ আর এই রুট ফাইভ যদি কাটা দিই তাহলে আমাদের থাকলো রুট ফাইভ রুট ফাইভ কাটা গেলে আমাদের থাকে মাইনাস টু। তো এটা পাইলাম আমরা টেনের মান, এবং কজের মান দেওয়া পেয়েছি আমরা ওয়ান বাই রুট ফাইভ এবং টেনের মান পাইলাম মাইনাস টু। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আমরা উচ্চতর গণিতের আট পয়েন্ট দুইয়ের চার নম্বর প্রশ্ন সমাধান করব। দেওয়া আছে কজের সমান ওয়ান বাই টু।
এবং কজে ও সাইন এ একই চিহ্ন বিশিষ্ট, মানে কজে যদি প্লাস হয় তাহলে সাইনেও মাইনাস প্লাসই হবে, আর কজে মাইনাসের হলে সাইনও মাইনাসই হবে, এটাই এখানে বুঝিয়েছে। তাহলে সাইন এ ও টেন এ এর মান কত? তাই যা দেওয়া আছে আমরা উঠাবো। এখানে দেওয়া আছে কজের সমান ওয়ান বাই টু, এই যে কজের সমান ওয়ান বাই টু। আমরা এখন উভয় পক্ষকে বর্গ করব। কজ স্কোয়ার এ সমান ওয়ান বাই টু এর হোল স্কোয়ার লেখা আছে উভয় পক্ষকে বর্গ করে। এখন কজ স্কোয়ারকে লেখা যায় ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে, ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে, আর ওয়ানের বর্গ বর্গ হচ্ছে ওয়ান, টুর বর্গমূল ফোর। তাহলে এই ওয়ানটাকে যদি আমরা অন্য পাশে নিয়ে যাই তাহলে এই মাইনাস সাইন স্কোয়ার এখানে থাকবে আর ওয়ান এই পাশে চলে যাবে, মাইনাস হইলো আর এটা যা যা ছিল তাই আছে। এখন উভয় পক্ষকে আমরা এই মাইনাস ওয়ান দ্বারা গুণ করবো। এটাকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে হয় সাইন স্কোয়ার এ, আর এটাকে মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে প্লাস ওয়ান, আর এখানে মাইনাস ওয়ান বাই ফোর। এখন আমরা এখানে লসাগু নেব। এটা নিচে মনে মনে এক আছে, সেই এক এবং চারের লসাগু হচ্ছে চার। তো এই এক দিয়ে ভাগ করলে চার, চার ওকে চার, মাইনাস, এই যে মাইনাস, এই চার দিয়ে ভাগ করলে চারকে ওয়ান হয়, সেই ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে হয় ওয়ান। তো চার থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে হবে তিন, অর্থাৎ মানে four by three by four. তো সাইন স্কোয়ারের মান হচ্ছে থ্রি বাই ফোর। আমরা উভয় পক্ষকে বর্গমূল করব। বর্গমূল করলে সাইন স্কোয়ার হবে, সাইন স্কোয়ার স্কোয়ার উঠে গিয়ে আমাদের সাইনে হবে, আর plus minus root three by four হবে। তো এখানে রুট থ্রিকে যদি আমরা বর্গমূল করি, অর্থাৎ সাইনে ঠিকই থাকলো, এখানে প্লাস মাইনাস থ্রি বর্গমূল হচ্ছে রুট থ্রি আর ফোরের বর্গমূল হচ্ছে টু। তাহলে সাইনের মান প্লাস এবং plus minus root root three by two আসলো। তো এখন সাইনের মানটা কি প্লাস হবে না মাইনাস হবে? সাইনের মানটা প্লাস হবে না মাইনাস হবে সেটা আমরা এখান থেকে বিবেচনা করব। যেহেতু কজে ধনাত্মক, কারণ কজের মানটা ছিল ওয়ান বাই টু, সুতরাং সাইনে ধনাত্মক হবে, তাহলে সাইনে হবে রুট থ্রি বাই টু। এখানে মাইনাসের মানটা গ্রহণযোগ্য হবে না, কারণ সাইনে এবং কজে একই চিহ্ন বিশিষ্ট ছিল আমাদের প্রশ্ন অনুযায়ী। এখন আমরা বের করব টেনের মান। আমরা জানি টেনের সমান সাইন এ বাই কজে, তাহলে আমরা সাইন এবং কজের দুটোর মানই জানি, তাহলে আমরা সেই মানগুলো বসিয়ে দিব। সাইনের মান হচ্ছে আমরা বের করলাম রুট থ্রি বাই টু, আর কজের মান দেওয়া ছিল ওয়ান বাই টু। তাহলে এখন এই প্রথমটা ঠিক থাকবে, গুণ চিহ্ন দিয়ে এটা বিপরীতকরণ হয়ে যাবে।
বিপরীতকরণ হইলে তাহলে রুট থ্রি বাই টু ঠিক থাকলো, আর গুণ চিহ্ন দিয়ে ওয়ান বাই টু উল্টে গেলে বা বিপরীতকরণ হলে উপরে টু হবে, নিচে ওয়ান হবে। এই টু আর এই টু যদি আমরা কাটি তাহলে উপরে থাকে রুট থ্রি, তাহলে আমাদের এই রুট থ্রি আসে। তাহলে আমাদের অ্যান্সার হয় যে সাইনের সমান রুট থ্রি বাই টু এবং টেনের সমান রুট থ্রি। এটাই আমাদের চার নম্বর প্রশ্নের অ্যান্সার।